রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু ভালো আছি। আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই তো সকালবেলা থেকে সকালের কাজ বাজ করলাম, তারপরে রান্নাটা বসাই দিয়ে মেয়েকে রেডি করতে দিলাম। মানে এখন 9টা কি 10টা বাজে না, এখন বাজে সকাল 7টা। আর আমার মেয়ের স্কুলে যাবারই কথা ছিল 7টার সময়, কিন্তু ওই যে ওর সকালে ওঠার একদমই অভ্যাস নাই, তো সেই কারণে আজকে ওর স্কুল যেতে যেতে 7:45 বাজে গেছে। আর স্কুল পৌঁছাতে পৌঁছাতে ওই প্রায় 8টা বাজে গেছে। মানে 7টায় যেখানে স্কুল, ওখানে ওর যেতে যেতে 8টা বাজে গেছে। আর আমার মেয়েকে যতই আমি সকাল থেকে ডাকা শুরু করতেছি, ততই ওর যেন আরও বেশি করে ঘুম পাইতেছে। আর এখন দেখো ওকে যেই দাঁড়া করাইছি, তারপর ওর চোখে ঘুম। তো সে যাই হোক, আমার বান্ধবীর ছেলেও চলে আসছে ওকে নিতে, মানে ওরা দুজন একসাথে যায় তো। আর আমার মেয়ের ঘুমই যেন কাটতেছে না। কিন্তু আমার মেয়ের একটা অভ্যাস ভালো আছে, ওকে যদি কোনো জায়গায় আমি পাঠাই, ও না খুব ভালো মনে যায়। ওর না সেই ছোটোবেলা থেকে না কান্নাকাটির অভ্যাসটা নাই। সে একটা আছে না, বাচ্চা কাচ্চা স্কুলে গেলে টিউশনে গেলে কান্নাকাটি করে, কিন্তু ওকে যদি আমি একবার ঘরের থেকে বের করতে পারি বা বলো ঘুমের থেকে উঠাইতে পারি, তাহলে কিন্তু আর ওর কোনো সমস্যা নাই। হ্যাঁ, একটু বেশি বলতে লাগে ওর পিছনে যে এই কাজটা কর, ওইটা কর, ওইটা কর, কিন্তু ও না একা থেকে একা একাই করতে পারে। আমার মেয়ে যখন প্রথমবার প্রথম দিন স্কুলে গেছিলো, আমি কিন্তু ওর সাথে যাইনি, আর ওর বাবাও কিন্তু যায় না। ওকে আমরা প্রথম দিনই স্কুলের গাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, আর ও একদমই কান্নাকাটি করে না। এমনকি স্কুল থেকে ছুটি হয়েছিল আর বাড়িতে এসে বলছে, মা আমি কালকেও স্কুল যাব। মানে আমার মেয়েটা না একদিকে সত্যি বলতে পারো অনেকটা অনেকটা অনেকটাই লক্ষ্মী, মানে মহালক্ষ্মী বলতে পারো। আমার মেয়ের মতো শান্ত মেয়ে আমি আমাদের গ্রামে একটাও দেখি নাই, বা বিয়ের আগেও পর্যন্ত আমি কোনো বাচ্চা দেখি নাই এরকম কোন মানে অশান্তি করে যে, মানে শান্ত শান্ত হয় যে। তো আমার মেয়েটা একটু লক্ষ্মীশ্রী দিছে আমার মেয়েটাকে, তো সেই কারণে আমি একটু একদিকে ভালো আছি। আর আমার মেয়েটার আরেকটা গুণ আছে, ও যতই আমি বকা দেই, যতই মানে গালাগালি দিই, তারপরও না আমার মেয়েটা কিছু বলে না। তারপরে ওর না মুখে হাসি দিয়ে বলে, মা তুমি এরকম কেন বলো? মানে ওর ওই কথাটা শুনে না আর ওকে বকা দিতেও ইচ্ছা করে না, পিটাইতেও ইচ্ছা করে না, আর ওকে কিছু বলতেও ইচ্ছা করে না। তো সে যাকগা, ও তো স্কুলে চলে গেল, আর আমি এখানে আমার কাজ বাজ শুরু করে দিলাম। আর আজকে জানো তো সেই মাছ কাটা হলো, আর মাছ যেদিন কাটা হয় না সেদিন না রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর আমি মাছ কাটতে পারি না, তারপরেও ওই টুকিটাকি করে মাছটা কাটতে পারি আর কি। আমার শাশুড়ি মার থেকে কিন্তু তাড়াতাড়ি আমি পারি। এখানে ভাতটা নামায় না, তারপরে আমি জলটা গরম বসাইছিলাম, জল গরম হইতে হইতে তারপরে আমার মাছটা কাটা হয়ে গেছিলো। আর এখানে কাজের লোক আসছে, তারা মাঠে নিয়ে যাবে কাজে।
যে কাজগুলি আরও 6 দিন আগে হয়তো সেই কাজগুলি এখন আবার শুরু হয়েছে, কারণ আমার শ্বশুরমশাই বাড়ি ছিল না তো, তো ওনারা আসতে না আসতে কাজগুলি শুরু করে দিছে। মানে 6 দিনে যেটুকুনি পিছনে চলে গেছে ওরা কাজে, সেই কাজটাকে ওনারা এই কয়দিনে মানে কমপ্লিট করে ফেলবে। মানে আমার শ্বশুরমশাই বলতে পারো আমার মতোই টাইম টু টাইম, খালি আমাদের ঘরে খালি কেয়ারলেস হচ্ছে আমার কর্তামশাই, এছাড়া সবাই আমরা একদম কেয়ারফুল মানুষ। তো সে যাকগে, রান্নাবান্না সবই হলো, রান্নাঘরের তোড়জোড়, মানে যেই কাজগুলি সকালে খুব বেশি প্রয়োজন সেই কাজগুলি সারার পর এই যে এখন আমার পার্সোনালি কাজে চলে আসলাম। আর এখানে 10টা বাজতে না বাজতে আমার মেয়েটারও ছুটি হয়ে গেল। এখন কি করব, ওকে ড্রেসটা খোলায় চান করায় দিব, কারণ ওকে যদি এখন চান না করাই না, ও না আর পরে করবে না। এখন মানে হুজুকের বশে এখন চানটা করাই দেবো, তারপরে সারাদিন আমি নিশ্চিন্তে থাকবো, কারণ স্কুল থেকে তো খাই আসছে, খাওয়ানোরও ঝামেলা নাই, আর তারপরে চান করারও ঝামেলা থাকবে না। তো সেই কারণে আমি বিছানা উঠানোর আগেই ওকে চান দান করায় কমপ্লিট করে দিছি। এখন বিছানাটা ঠিক করে ওকে টিভি চালাই দেবো, একমতো হয়ে টিভিটা দেখবে, আর কোনো আমাকে জ্বালা যন্ত্রণা করবে না। মানে মেয়েটার দিক থেকে আমি শান্তি হব। তারপরে যে রইলো বাকি আমার ছেলে, ওকে নিয়ে আমার সারা দিন রাত ওই একই রকম চলবে, ওকে নিয়ে আর কোনো ঝামেলা নাই বাবা, ওকে নিয়ে হচ্ছে মহা ঝামেলা। তো সে যাকগে, আমার একজন তো শান্ত থাকবে, একজনকে নিয়ে তো আমি নিশ্চিন্তে থাকবো, তো ওকে শান্ত করায় আমি বাইরের কাজগুলি শুরু করে দেবো। আর এখানে হয়েছে কি, আমার কর্তামশাই আসলো বাজার থেকে, আড়তের থেকে, সবজি আড়ত। তারপরে উনি খাওয়া দাওয়া করলো, একটু বিশ্রাম করলো, এখন যাবে আবার বাজারে। তো সেই মতো গাড়ি আনছে ওর বন্ধুর, আমার ছেলে উঠে পড়লো ওর বাবার কোলে। আর যেহেতু তো ওর বাবাকে একটু দেখতে পায় না, সময় পায় না, তো যখন একটু সময় পায় কোলে গিয়ে বসে বা ওর বাবার সাথে যাওয়ার একটু জিদ করে, যেটা আমার মেয়ে একদমই করে না। আমার মেয়ে ছোটোবেলা থেকে কোনো জিদ করতো না গো ওর বাবার সাথে যাওয়ার বা আমার সাথে কোথাও যাওয়ার। আমি যদি ওকে ছোটোবেলা থেকে মানে বলতাম যে মা তুমি এখানে থাকো, আমি চলে আসবো তোমাকে নিয়ে খাবার নিয়ে, বা ওর বাবা বলতো যে আমি খাবার নিয়ে চলে আসবো, ও এই জিদটা করতো না। কিন্তু আমার ছেলেটা হচ্ছে তার বিপরীত, দেখো কি কান্নাকাটি শুরু করে দিছে, মানে অজস্র কান্নাকাটি। ওকে এখন থামানোর একটাই পজিশন, ওকে হয়তো দোকানে নিয়ে খাবার কিনে দিতে হবে, আর না ওকে কোলে করে নিয়ে থাকতে হবে। তো সেই মতো একটু কোলে করে নিয়ে ঘোরাঘুরি করলাম, তারপরে আমি আমার কাজগুলি শুরু করে দিলাম। আর এখানে ওকে নিয়ে আমি কুলগুলি মেলতে আসছি, ওই যে সেদিন দেখালাম না আমার ননদ কুল পাড়তে গেছে, তো সেই কুলগুলি রয়েছে আমাদের বাড়িতে, যার যারটা ভাগের তো সে নিয়ে গেছে, এখানে আমার আর আমার ননদের ভাগের আছে। কিন্তু জানি না কেন রোদ্রু দেওয়ার পর না অনেকটাই কমে গেছে কুলগুলি। রোদ্রে দিলে তো কম হয় সেটা জানি, কিন্তু কোয়ান্টিটিতে না একটু কম লাগতেছে। আমার মনে হচ্ছে বাচ্চা কাচ্চারা না রোদ্রে দিচ্ছে না, হাতে করে নিয়ে গেছে। তো সে যাকগে, খাওয়ার জিনিস খাচ্ছি, তাতে কোনো অমত নেই, কারণ এটা আমার একদমও ফেভারিট জিনিস সেটাও না, আমি একদমই কুল খাইতে পছন্দ করি না। ওই থাকলে দুই একটা বিশেষ একটা হাতে নিই, মুখে নিই, ওই অবধি শেষ। কিন্তু যে একটা অভ্যাস বা ভালো লাগে সেই জিনিসটা আমার নাই কুলের প্রতি। তো এখানে ছেলে মেয়ে দুজনকে চান করাই দিলাম, আমিও চান করে নিলাম। এই যে আমার মেয়েকে একটু টিভি দেখাইলাম, ও তারপরে চলে গেল ওর খেলাখাটি শুরু করতে। ওই যে ওর দাদু ওকে রাম ঠাকুর এনে দিছে, ওটা নিয়ে ও এখন ওর বন্ধুদেরকে দেখায়, মানে সবাইকে দেখায় যে গোপাল। তো আর আমাকে অনেকদিন বলছে যে গোপাল আইনা দিও, কিন্তু ওর কি বয়স বলো গোপাল পালার, বা আমারই কি সময় আছে বলো গোপাল রাখার? মানে এক গোপাল তো আছে আমার সাথে, যদি আরেকটা গোপাল আনি, দুইটা গোপালকে নিয়ে আমি একদমই পাগল হয়ে যাবো, তারপরে আমাকে পাগলের আড়তেই দিতে হবে।
তো এখানে দুপুরবেলা আমার মেয়ে টিভি টুভি দেখলো, খেলতে গেল। তারপরে দুপুরে আমার কর্তামশাইকে সব সবজি টবজি গুটাই দিলাম। এখন তো আর মাঠে যাইতে হয় না, ওই বাড়িতে সবজি আনলে সেগুলি গুটাই দিতে হয়, সেগুলি গুটাই টুটাই দিলাম। উনি বাজারে চলে গেল। বিকালের কাজ বাজ সাইরা এই যে এখন মেয়েকে আর ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করতেছি। তারপরে এই তো একটু খিদে পাইলো। এখন আমার না একটা অভ্যাস আছে যে রোদ্দুরে বসে ভাত খাওয়ার, মানে বাইরে, ঘরের বাইরে বসে ভাত খাওয়া, সেটা আমার বিয়ের আগে থেকেই আসে, যেটা আমার কর্তামশাইয়ের একদমই পছন্দ না। উনি আমাকেও খাইতে দেয় না, আর উনিও খাওয়া পছন্দ করে না বাইরে। কিন্তু আমার তো ভালো লাগে। উনি এখন যেহেতু বাড়ি নেই, তো সে কারণে রোদ্দুরে বসে ভাত খাই নিলাম। আর আমার বেস্টির ছেলেকে বাড়িতে টিউশনি পড়াচ্ছে, তো সেই কারণে এখন ও চলে আসছে আমার কাছে। কুল মাখা করছিল সকালে, ও খাইছে নিজে, তারপর আবার আমার জন্য একটু নিয়ে আসছে, সেখান থেকেও খাইতেছে। মানে ওর এতটাই লোভ। আর আমি তো আগেই বললাম যে আমার এসবের প্রতি তেমন একটা লোভ নাই, তারপরও সামনে থাকলে ছাড়া যায় বলো? আর সেটা যদি হয় কোনো কিছু মাখা, মানে আমার অপছন্দ জিনিসও যদি কেউ মাখা টোকা একটু টেস্টি করে দেয়, তাও কিন্তু আমি খাইতে পারি। তো সে যাকগে, বান্ধবী বান্ধবীর মতো বসলো, দুই একটা রিলস বানালো। আর এক জায়গায় হবো রিলস হবো না, এরকম তো হইতেই পারে না। তো ওর কটা রিলস বানালাম, আমি কটা রিলস বানালাম। তারপরে তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন ছেলে মেয়েকে নিতে আসছি খেলার জায়গা থেকে। খেলার জায়গা ওই আমার বাড়ির পাশেই, তো সেখানে বাচ্চা কাচ্চা খেলতেছে। আর বাচ্চাদের এমনই একটা অভ্যাস, মানে আমরাও যখন ছোট ছিলাম, আমাদেরও কিন্তু সেই অভ্যাসটাই ছিল। মানে সারা বিকেল চলে যায়, দুপুর চলে যায়, তখন খেলার মানে সেই হুজুগটা থাকে না। সন্ধ্যার দিকে যেই হুজুগটা ওঠে না খেলার, বাচ্চা কাচ্চা সন্ধ্যা হলেই রাত্র পর্যন্ত যেন খেলতে চায়, সেই হুজুগটা আমারও ছিল। তো এখানের বাচ্চা কাচ্চা সবারই আছে। আর ধীরে ধীরে কিন্তু এই খেলার হুজুগটা কিন্তু উঠেই যাইতেছে। সব বাচ্চা কাচ্চা এখন কিন্তু মোবাইলের প্রতি বেশি আসক্ত থাকে। আমি তো চাই আমার মেয়েটা মোবাইল টিভির থেকে যত দূরে থাকে, এই হাঁটা চলার খেলার মধ্যে যেন বেশি থাকে। পড়াশোনা তো করবেই, তার সাথে সাথে এরকম হাঁটা চলার খেলা কিন্তু করা অবশ্যই দরকার। আমাদের সময় তো সেরকম কোনো কিছু মোবাইল টোবাইল গেম টেম ছিল না, আমরা শুধু এই মাঠে ঘাটে খেলা খেলি, দৌড়াদৌড়ি করতাম। আর এমন একটা দিন যাইতো না যে হাত পাও কাটতো না। আর মায়ের কাছে খুব বকাও খাইছি, সেই দিনগুলোকে অনেকটাই মিস করি। আর আমাদের ছেলে মেয়েকেও আমরা চাই যে ওরকমভাবেই দিনগুলি তারা যেন কাটায়, কিন্তু এখন আর হয়ে ওঠে না, মাঠও নাই আর বাচ্চারা খেলতেও চায় না। কিন্তু এখানে এই যে কয়েকটা সাইজের, একই সাইজের কয়েকটা বাচ্চা আছে, দেখো ওরা একসাথে খেলে, ওদেরকে দেখে আমার ওই সেই পুরোনো দিনগুলির কথা কিন্তু মনে পড়ে যায়। তো এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন যার যার বাচ্চা কাচ্চা সে সে এসে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার বাচ্চা কাচ্চা তো যাবে না, কারণ ওদের ঘর তো হয়েছে পাশেই, ওরা কোথায় যাবে? ওই উঠলেই রাস্তা, রাস্তার ধারেই খেলা। তো এখন ওরা আরও খেলবে বলতাছে, তো যাকগা একটু খেলতে দিলাম। দেখো বাচ্চা কাচ্চাও কিন্তু পড়তে পড়তে একদম বিরক্ত হয়ে যায়, ওদেরকেও একটু ছুট দিতে হয়। আমরা যেমন কাজের থেকে বিরক্ত হয়ে যাই, তেমন বাচ্চা কাচ্চাও কিন্তু খেলতে বিরক্ত হয়ে যায়, মানে পড়তে বিরক্ত হয়ে যায়, তার জন্য একটু খেলতে খেলতে সময় দিতে হয়। আর এখানে আমার ছেলেটা, ও তো বোঝে না শোনে না, দেখো এখানে ও ওর মতো খেলতেছে, দেখো ওখানে শুয়ে পড়তেছে, মাটিতে গড়াগড়ি করতেছে, মানে ও যে কি আনন্দটাই পাইতেছে। আর আমি শুধু ভাবতেছি এই যে শীতকালটা গেল, এখন যে গরমকাল আসলো, মানে আসার শুরুতেই ওর এই অবস্থা, আর পুরো গরমকালটা যে কিভাবে কাটাবে সেটা আমি বুঝেই গেছি। মানে শুধু মাটিতে মাটিতে গড়াগড়ি করবে, যেটা আমার মেয়েও করছে। তো সে যাকগে, এখন বাচ্চা কাচ্চা তো এই বয়সে করবেই, আর ওদের এই খেলাধুলা দেখলেই কিন্তু মা বাবা খুশি হয়ে যায়। বাচ্চা কাচ্চা যত খেলবে তত দেখতে যেন মা বাবার ভালো লাগে।
তো এখানে আজকে দোকানে আসছিল একজন কাস্টমার, তো জামা প্যান্টগুলি গুছাইতে পারি নাই, তো এখন সেগুলি গুছাই রাখতেছি। আর আমার জানি না কেন লোকজন আসলে ভালো লাগে একদিকে, আরেকদিকে বিরক্ত লাগে। মানে দেখবে একটা, 10টা নিবে একটা, তারপরে কেউ কেউ তো নেয়ও না। তো এখানে আমি গুছাচ্ছি, আমার ছেলে এসে এসে খালি বিরক্ত করতেছে, তো ওকে যতই সরাইতেছি ও জামাটার মধ্যে উঠে এসে বসে পড়তেছে, মানে দাগ পড়ে যাবে না, তাও ও শুনতেছে না। তো সে যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটাকে একটু শেয়ার করতে পারো তোমাদের আশেপাশের লোকের কাছে। ভিডিও বানাতে কিন্তু খুবই কষ্ট লাগে, আর তোমাদের ভালোবাসা পাইলে কিন্তু সেই কষ্টটা কষ্ট মনে